হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা জানবো অ্যাপল কোম্পানির ইতিহাস সম্পর্কে, তবে সংক্ষিপ্তভাবে। সালটা ছিল উনিশশো ছিয়াত্তর। স্টিভ জবস, স্টিভ ওজনিয়াক এবং রোনাল্ড ওয়েন মিলে অ্যাপল কম্পিউটার কোম্পানি প্রতিষ্ঠা করেন। প্রথম কম্পিউটার ছিল অ্যাপল ওয়ান। উনিশশো সাতাত্তর সালে বাজারে আসে অ্যাপল টু, যা তাদের বিশ্বজোড়া পরিচিতি দেয়। উনিশশো চুরাশি সালে প্রথমবারের মতো ম্যাকিন্টশ কম্পিউটার বাজারে আসে, গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস সহ। উনিশশো সাতানব্বই সালে অ্যাপল প্রায় দেউলিয়া হয়ে যাচ্ছিল, তখন স্টিভ জবস ফিরে আসেন। দুই হাজার এক সালে আইপড লঞ্চ হয়, সঙ্গীত দুনিয়ার বিপ্লব আনে। দুই হাজার সাত সালে প্রথম আইফোন লঞ্চ হয়, স্মার্টফোন যুগের সূচনা হয়। দুই হাজার দশ সালে আইপ্যাড লঞ্চ হয়। বর্তমানে অ্যাপল শুধু ফোন নয়, MacBook, iPad, Apple watch, AirPod সহ সফটওয়্যার এবং পরিষেবার জন্য বিখ্যাত। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। ধন্যবাদ।